আমাদের যে সাতান্ন জন লোক আর কি বিনা কারণে তাদেরকে অ্যারেস্ট করে এখন পর্যন্ত জেলে রাখছে, তাদের নিঃশর্তে মুক্তির দাবিতে আমরা আজকে মানববন্ধন করতেছি। আর তৈয়ব সাহেবের কাছে আমাদের একটাই দাবি, তাদেরকে তাকে রাখা হয়েছে দেশে একটা শৃঙ্খলা বজায় রাখার জন্য। সে দেশের ব্যবসায়ীদেরকে রাস্তায় নামায় দেশে একটা অরাজকতা সৃষ্টি করতেছে দেখছে কেন আমরা ঠিক জানি না।
আমাদের ঘরে বাজার নাই, খাবার নাই, আমরা ক্ষুদ্র ব্যবসায়ী। তো আমরা এখানে দাঁড়াইছি আজকে মানববন্ধনে শুধুই এনআর সিস্টেম বাতিলের জন্য।
আমাদের ভ্যাট ট্যাক্স কমানো, একটা মিনিমাম পর্যায়ে নিয়ে আসা, সেটা আমাদের মানা হয়নি।
আমরা যে গ্রে মার্কেট বা আনঅফিসিয়াল যাদেরকে বলা হয়, তাদের ব্যবসা বন্ধ হওয়ার সম্ভাবনা, এবং কি এটার মধ্যে যে ফোন, মোবাইল ফোনের মধ্যে যে ট্যাক্সটা আছে, এই ট্যাক্সটার মাধ্যমে জনগণের ক্ষতি হওয়ার সম্ভাবনা।